আমরা ফুল দিচ্ছি, আমরা আমাদের সাংবাদিক ভাইদেরকে ভালোবাসি এবং তাদেরকে আমরা আহ্বান জানাই যে আপনারা নিরপেক্ষ হয়ে কাজ করেন, কখনো কোনো দলের হয়ে কোনো কিছুর হয়ে আপনারা কাজ করবেন না। সদা সর্বদা সত্য এবং নিরপেক্ষ হয়ে কাজ করবেন। আমাদেরও হয়ে কাজ করতে বলছি না, যেটা সত্য সেটা তুলে ধরবেন আপনারা, সেটা জাতি দেখবে তুলে ধরার পরে। আমাদের দাবিটা মেনে নেন, আর না হয় আপনি আপনার মতো করে পদত্যাগ করেন। আপনাকে দেওয়া হচ্ছে না, আপনি ব্যর্থ, আপনি আর পারতেছেন না কোনোভাবে। আপনার শুধু বাবা মা মারা যায় না, শুধু 49, 50, 60 বছর ধরে আপনার বাবা মা মারা যায় নাই, গত কয়েক বছরের সহিংসতায় হাজার হাজার মানুষ মারা গেছে। ইনশাল্লাহ এই জয় বাংলাদেশের হবে, এই জয় ছাত্র জনতার হবে, এই জয় এই যে শহীদদের, এই জয় সাহিদ মারা গেল তার মায়েদের হবে, যেসব আমাদের ভাইরা মারা গেছে তাদের হবে ইনশাল্লাহ। তার মায়ের বুক খালি হয়েছে, অনেক মানুষ, অনেক ছেলে মেয়ে এতিম হয়েছে, অনেক পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি চলে গেছে, তাদের পরিবার পথে বসে গেছে। এটা আর কোনোভাবে চায় না। এই সরকারের কাছে হাত জোর করে জানাই, দাবি জানাই, আমাদের দাবিটা মেনে নেন, আর না হয় আপনি আপনার মতো করে পদত্যাগ করেন। আপনাকে দেওয়া হচ্ছে না, আপনি ব্যর্থ, আপনি আর পারতেছেন না কোনোভাবে। আপনার শুধু বাবা মা মারা যায় না, শুধু 49, 50, 60 বছর ধরে আপনার বাবা মা মারা যায় নাই, গত কয়েক বছরের সহিংসতায় হাজার হাজার মানুষ মারা গেছে, শত শত মানুষ মারা গেছে। কষ্টটা আমাদেরও আছে, আপনি একজন মানুষ না, আপনার শুধু কষ্ট না, কষ্ট আমাদেরও আছে। বুঝতে হবে, আপনার মধ্যে যে কলিজা, আপনার মধ্যে যে লাংস, আপনার মধ্যে দুইটা কিডনি, আমাদের মধ্যেও দুইটা কিডনি। আপনার দুইটা চোখ, আমাদের চারটা চোখ নাই, আমাদেরও দুইটা চোখ। আপনার নাক আছে, হাত আছে, সব আছে, আমাদেরও সেম। আমাদেরও কষ্ট হয়, আমাদেরও কান্না করতে ইচ্ছা করে, আমাদেরও প্রতিবাদ করতে ইচ্ছা করে, কিন্তু সেটা আর করতে পারি না।
ভাইয়া, এখান থেকে আপনার কি মেসেজটা দিতে চাচ্ছেন আজকের এই অবস্থা
এই বাংলাদেশে
মানে এই যে ফুল দিচ্ছি।
থেকে?
আমরা ফুল দিচ্ছি, আমরা আমাদের সাংবাদিক ভাইদেরকে ভালোবাসি এবং তাদেরকে আমরা আহ্বান জানাই যে আপনারা নিরপেক্ষ হয়ে কাজ করেন, কখনো কোনো দলের হয়ে কোনো কিছুর হয়ে আপনারা কাজ করবেন না। সদা সর্বদা সত্য এবং নিরপেক্ষ হয়ে কাজ করবেন। আমাদেরও হয়ে কাজ করতে বলছি না, যেটা সত্য সেটা তুলে ধরবেন আপনারা, সেটা জাতি দেখবে তুলে ধরার পরে।
এই গত বছর ধরে কি অত্যাচার হয়েছে একটু করে বলবেন? এই গত বছর ধরে কি হয়েছে? গত বছর ধরে কত লোক মারা গেছে?
ওই যে আপনি বলতেছিলেন যে সহিংসতা অনেক,
এই কয়েক বছর ধরে আমরা আমাদের এই যে কোটা আন্দোলনের যে ব্যাপারটা, আমরা শুরুতে কোটা আন্দোলনের যে ব্যাপারটা হয়ে আসছে, সরকার কিন্তু এটা মেনে নেয় নাই। সরকার বারবার ক্ষণে ক্ষণে কথা বলতেছে, কেন? সরকার মাইনকা জিপের মধ্যে পড়ে। সরকার যখনই মাইনকা জিপের মধ্যে পড়ছে তখন ছাত্রদের সাথে বসতে চায়। সাঈদ যখন মারা গেছিল তখন আপনি কই ছিলেন? সাঈদ যখন মারা গেছে তিনটা দিন সময় ছিল, তিনটা দিনের মধ্যে আপনারা কোনো কিছু করেন নাই। অন্য দল, অন্য ধর্মের লোক অন্য অনেক কিছু করতেছে, সেটা শিক্ষার্থীদের উপর আপনারা দায় চাপায় বসতেছেন। এটা আপনাদের পুরো ব্যর্থতা। এই বাংলাদেশ আজকের এই সিচুয়েশন, এই হত্যাযজ্ঞ, এটা আপনাদের কারণে এবং আপনাদের ব্যর্থতার কারণে। এটা আপনারাই করতেছেন, এটা আপনারাই করতেছেন। আপনারা যদি সঠিক বিচারটা করতেন, শুরু থেকে যদি এটা মেনে নিতেন, তাহলে এত কিছু কোনোদিন হইতো না।
ভাইয়া আজকে অসহযোগ চলছে ভাইয়া আজকে।
এত অতিষ্ঠ, এত তিক্ততা, এত মানুষের দেয়ালে পিঠ হয়ে গেছে, আর সম্ভব না, আর সম্ভব না।
আচ্ছা, অসহযোগ চলছে, পরিস্থিতিটা একটু বলবেন, আজকের পরিস্থিতিটা একটু বলবেন।
আপনার নামটা বলেন একটু, নামটা বলেন, নামটা।
আপনার নামটা বলুন।
আমার নাম আমিনুল ইসলাম হৃদয়।
আমিনুল ইসলাম।
হৃদয়।
আমিনুল ইসলাম হৃদয়।
আচ্ছা, অসহযোগের পরিস্থিতিটা একটু বলবেন, আসলে আপনাদের অসহযোগের কর্মসূচি তো চলছে, পরিস্থিতিটা আসলে কতটুকু আপনাদের ইসের মধ্যে আছে?
দেখেন, সবটা আপনারা দেখতেছেন যে এখানে সর্বসাধারণ এবং সর্বসাধারণ যে শিক্ষার্থীরা এখানে সবাই এসে আমরা আন্দোলন করতেছি এবং আমাদের যে অসহযোগ আন্দোলন ছিল সেটার পক্ষে আমরা কাজ করতেছি। এবং ইনশাল্লাহ এই জয় বাংলাদেশের হবে, এই জয় ছাত্র জনতার হবে, এই জয় এই যে শহীদদের, এই যে সাহিদ মারা গেল তার মায়েদের হবে, যেসব আমাদের ভাইরা মারা গেছে তাদের হবে ইনশাল্লাহ।
ওকে, আপনি একটু কথা।